আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি শাহনাজ পারভীন। দেশের স্বাধীনতা রক্ষায় অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করে যাচ্ছে bnp: tarek rahaman। আফগানিস্তানের শক্তিশালী ভূমিকম্পে নিহত বেড়ে ৬৫০। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ সোমবার। থমথমে চবি এলাকার পরিবেশ, চলছে ১৪৪ ধারা। বিএনপিকে নিশ্চিহ্ন করতে গিয়ে স্বৈরাচার হাসিনা আজ নিজেই পলাতক: মির্জা ফখরুল। ঢাকার মার্কিন দূতাবাসের সতর্কবার্তা। হল ছাড়ার নির্দেশ প্রত্যাখ্যান করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বিক্ষোভ। ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাব, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে সারজিস। ভারতে পালানোর সময় সাবেক এমপি শিখরের ভাই ধরা। বিমানবন্দরে আটকে দেওয়া হলো ডেপুটি গভর্নর হাবিবুর রহমানকে। ঢাকায় আবাসিক হোটেল থেকে মার্কিন নাগরিকের মরদেহ উদ্ধার। পাকিস্তান বাংলাদেশ চীন ত্রিপক্ষীয় সম্পর্ক ভারতের জন্য চ্যালেঞ্জ হতে পারে, স্ট্রেইট টাইমসের প্রতিবেদন। চীন সফরে নিজের সরকারি গাড়ি হংকি মোদিকে দিলেন জিনপিং। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman বলেছেন, নানামুখী সুদূর প্রসারী চক্রান্তের মধ্যেও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় চির উন্নতশীল bnp অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করে যাচ্ছে। দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রোববার দেওয়া এক ফেসবুক পোস্টে তিনি একথা বলেন। tarek rahaman বলেন, আমি বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলের সর্বস্তরের নেতাকর্মী, শুভানুধ্যায়ী এবং দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। তিনি বলেন, জাতীয়তাবাদী আদর্শের সঙ্গে জনগণকে একত্রিত করার লক্ষ্যে মহান স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp প্রতিষ্ঠা করেন। আজকের দিনটি বাংলাদেশি মানুষদের জন্য আনন্দ, উদ্দীপনা ও প্রেরণার। দলটি বাংলাদেশি ভূখণ্ডের সম্পূর্ণ স্বাধীনতা এবং শক্তিশালী সার্বভৌমত্ব সুরক্ষা ও বহুদলীয় গণতন্ত্রকে স্থায়ী রূপ দেওয়ার নীতিতে অঙ্গীকারবদ্ধ। আফগানিস্তানের দুইটি দুর্গম প্রদেশে ৬ মাত্রার ভূমিকম্পে কমপক্ষে ৬৫০ জনের মৃত্যু হয়েছে, শতাধিক মানুষ আহত হয়েছেন এবং এখনো বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকে থাকতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। সোমবার স্থানীয় কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছে। আফগানিস্তানের গৃহায়ণ মন্ত্রণালয়ের মুখপাত্র শারাফাত জামান জানান, প্রাথমিকভাবে পাওয়া তথ্য অনুযায়ী প্রাদেশিক হাসপাতালগুলোতে ৪০০ এর বেশি আহতকে ভর্তি করা হয়েছে এবং বহু মৃত্যুর খবর পাওয়া গেছে। তিনি সতর্ক করে বলেন, মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। দূরবর্তী এলাকায় উদ্ধারকর্মীরা এখনো বাকি জীবিতদের খুঁজে বের করার চেষ্টা করছেন। রিক্টার স্কেলে মধ্যরাতের এই ভূমিকম্প ১০ কিলোমিটার গভীরে আঘাত হেনেছে। কুনার প্রদেশের ৩টি গ্রাম সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এছাড়া অনেক গ্রামে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এক গ্রামে প্রাথমিক প্রতিবেদনে ৩০ জন নিহতের খবর পাওয়া গেছে এবং শতাধিক আহতকে হাসপাতালে নেওয়া হয়েছে। প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর রমনা রেস্তোরাঁয় আনুষ্ঠানিক ঘোষণাপত্র পাঠের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছিলেন। সেই হিসেবে ১ সেপ্টেম্বর সোমবার দলটির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী। এ উপলক্ষে আলোচনা সভা, শোভাযাত্রা সহ বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে bnp. ১৯৮১ সালের ৩০শে মে চট্টগ্রামে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে জিয়াউর রহমান নিহত হন। এরপর নানা ঘটনার মধ্য দিয়ে গৃহবধূ থেকে রাজনীতির মাঠে আসেন তারই সহধর্মিণী বেগম khaleda zia. ১৯৮৩ সালের ১৩ জানুয়ারি একজন রাজনৈতিক কর্মী হিসেবে বেগম খালেদা জিয়ার আত্মপ্রকাশ হয়। ১৯৮৩ সালের মার্চ মাসে বেগম khaleda zia দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান হন এবং ১৯৮৪ সালের ১০ মে বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন। ৭৯ বছর বয়সী khaleda zia মামলা, কারাভোগ ও পরে অসুস্থতার কারণে রাজনীতিতে সক্রিয় নেই। ২০১৮ সালের ফেব্রুয়ারি থেকে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন tarek rahaman. তিনি ২০০৭ সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় থেকে যুক্তরাজ্যে অবস্থান করছেন। সেখান থেকে দল পরিচালনা করছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষের ঘটনায় এখনও থমথমে পরিবেশ। পুরুষ শূন্য অবস্থায় আছে গোটা জোবরা গ্রাম। হামলাকারীদের শনাক্ত ও আটকে অভিযানে নেমেছে যৌথ বাহিনী। বিশ্ববিদ্যালয় ও আশপাশের এলাকায় রাত ১২টা পর্যন্ত জারি রয়েছে ১৪৪ ধারা। এর আগে শনিবার রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেটে ভাড়া বাসায় প্রবেশের সময় দারোয়ানের বাকবিতণ্ডার এক পর্যায়ে মারধরের শিকার হন নারী শিক্ষার্থী। খবর পেয়ে অন্য শিক্ষার্থীরা ছুটে গেলে গ্রামবাসীর সঙ্গে মধ্যরাতে দফায় দফায় সংঘর্ষ হয়। এর জেরে রোববার সারাদিন দফায় দফায় স্থানীয় ও চবি শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়। চলে ধাওয়া পাল্টা ধাওয়া। সংঘর্ষে আহত হয় প্রভিসি, প্রক্টর, গণমাধ্যম কর্মী সহ অন্তত ২ শতাধিক শিক্ষার্থী। ঘটনার তদন্তে রোববার রাতে ২১ সদস্যের কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গত ১৫.৫ বছর ফ্যাসিস্ট হাসিনা সরকারের প্রধান লক্ষ্য ছিল বিএনপিকে ধ্বংস করা, নিশ্চিহ্ন করে দেয়া। কিন্তু সৃষ্টিকর্তার অশেষ রহমত ও জনগণের ভালোবাসায় সিক্ত রাজনৈতিক দল বিএনপিকে নিশ্চিহ্ন করতে গিয়ে ফ্যাসিস্ট shekh hasina আজ নিজেই দেশ ছেড়ে পালিয়েছে। সোমবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলটির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি।
ঢাকায় মার্কিন দূতাবাস সোমবার জানিয়েছে, যারা ভিসা জালিয়াতির সঙ্গে জড়িত তাদের যুক্তরাষ্ট্রে আজীবনের জন্য প্রবেশের অনুমতি দেওয়া হবে না। দূতাবাসের ভেরিফাইড ফেসবুক পেজে সকালে প্রকাশিত পোস্টে এই বার্তা জানানো হয়। বার্তায় উল্লেখ করা হয়, যুক্তরাষ্ট্র সরকার বিভিন্ন সরকারি সংস্থা এবং বিভাগের সমন্বয়ে ভিসা জালিয়াতি প্রতিরোধ এবং অবৈধ অভিবাসন ঠেকানোর জন্য পদক্ষেপ নেবে। যারা ভিসার নিয়ম ভঙ্গ করে বা অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশের চেষ্টা করছে তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। হল ছাড়ার নির্দেশ প্রত্যাখ্যান করে ক্যাম্পাসে অবস্থান নিয়ে বিক্ষোভ করছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার ১ সেপ্টেম্বর সকালে বিশ্ববিদ্যালয়ের KR মার্কেটের সামনে অবস্থান নেয় শিক্ষার্থীরা। এ সময় হামলাকারীদের শনাক্তের পাশাপাশি ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানান তারা। তবে নিরাপত্তার স্বার্থে শিক্ষার্থীদের কেউ কেউ হল ছাড়ছেন। এর আগে কম্বাইন্ড ডিগ্রির দাবিতে রোববার ভিসি সহ একাডেমিক কাউন্সিলের প্রায় ২২৭ শিক্ষককে ক্যাম্পাসের জয়নুল আবেদিন মিলনায়তনে অবরুদ্ধ করে রাখে শিক্ষার্থীরা। এরই এক পর্যায়ে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর লাঠিসোঁটা নিয়ে এক পক্ষ হামলা চালায়। তবে হামলাকারীদের পরিচয় এখনো চিহ্নিত করা যায়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম। সবাই মিলে ষড়যন্ত্র প্রতিহত করে সুন্দর দেশ বিনির্মাণের বার্তা দেন তিনি। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টেই এই শুভেচ্ছা জানান তিনি। পোস্টে সার্জিস আলম বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাইকে শুভেচ্ছা। তিনি আরো লেখেন, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের দেশ ও জনগণের স্বার্থকে সর্বাগ্রে প্রাধান্য দিয়ে গণতান্ত্রিক উত্তরণের পথে সকল ষড়যন্ত্রকে মোকাবিলা করে ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাব, এটাই প্রত্যাশা। মাগুরা ১ আসনের সাবেক সংসদ সদস্য সাইফুজ্জামান শিখরের ভাই ও মাগুরা পৌর awami league এর যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুজ্জামান হিসামকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার ১ সেপ্টেম্বর ভোর ৫টার দিকে চুয়াডাঙ্গা রেল স্টেশন থেকে সদর থানা পুলিশ তাকে গ্রেফতার করে। বিষয়টি নিশ্চিত করে চুয়াডাঙ্গা সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা খালেদুর রহমান গণমাধ্যমকে বলেন, awami league নেতা আশরাফুজ্জামান দর্শনা জয়নগর চেকপোস্ট হয়ে ভারতে পালিয়ে যাওয়ার উদ্দেশ্যে চুয়াডাঙ্গা রেল স্টেশনে অবস্থান করছেন। এমন খবরের ভিত্তিতে সেখানে অভিযান চালানো হয়। পরে তালাবদ্ধ একটি ব্যাগ সহ আশরাফুজ্জামানকে গ্রেফতার করে সদর থানায় আনা হয়েছে। তিনি আরো বলেন, প্রাথমিক তথ্য অনুযায়ী আশরাফুজ্জামানের বিরুদ্ধে অন্তত ৫টি মামলার তথ্য পাওয়া গেছে। বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর হাবিবুর রহমানকে বিমানবন্দর আটকে দেওয়া হয়েছে। তাকে নামিবিয়া একটি ফ্লাইটে উঠতে দেওয়া হয়নি। রোববার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে আটকে দেয়। বিমান বাহিনীর ঊর্ধ্বতন এক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। ইমিগ্রেশন সূত্রে জানা গেছে, রোববার বিকেল ৫টার ফ্লাইটে অফিসিয়াল কর্মসূচিতে অংশ নিতে তার নামিবিয়া যাওয়ার কথা ছিল। এই অনুষ্ঠানে তিনি সহ কেন্দ্রীয় ব্যাংকের ১১ জন কর্মকর্তা আমন্ত্রিত ছিলেন। বাকি ১০ জন যেতে পারলেও তাকে ফেরত পাঠানো হয়েছে। হাবিবুর রহমান ইমিগ্রেশন সম্পন্ন করে বিমানে ওঠার জন্য অপেক্ষায় ছিলেন। পরে ইমিগ্রেশন থেকে তাকে থামিয়ে দেওয়া হয়। তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের তদন্ত চলমান এমন পরিস্থিতিতে একটি গোয়েন্দা সংস্থা তার বিদেশ যাত্রা আটকে দেয়। হাবিবুর রহমান বিগত awami league সরকারের সময় ডেপুটি গভর্নর পদে নিয়োগ পান। রাজধানীর গুলশানে অবস্থিত একটি অভিজাত আবাসিক হোটেল থেকে জ্যাকসন নামে যুক্তরাষ্ট্রের এক নাগরিকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার রাতে গুলশান থানার অফিসার ইনচার্জ হাফিজুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। ওসি বলেন, জ্যাকসন নামে যুক্তরাষ্ট্রের ওই নাগরিক গত ২৭ অগস্ট হোটেলটিতে একটি রুম ভাড়া নেন। ঢাকায় অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাসের মাধ্যমে তিনি রুমটি নেন। কিন্তু গত ২ দিন ধরে ওই ব্যক্তি কোনো ধরনের খাবার অর্ডার না করলে হোটেল কর্তৃপক্ষের সন্দেহ হয় এবং তারা এ বিষয়ে যুক্তরাষ্ট্রের দূতাবাস ও পুলিশকে জানায়। পরে দূতাবাস থেকে মেডিকেল টিম সহ একটি টিম আসে এবং পুলিশেরও একটি টিম যায়। ভেতরে ঢুকে দেখা যায় জ্যাকসন নামে ওই ব্যক্তি মৃত অবস্থায় পড়ে আছেন বিছানায়। তিনি বলেন, পরে তার মৃত্যু স্বাভাবিক প্রতীয়মান হওয়ায় দূতাবাস কর্তৃপক্ষ আমাদের কাছে লিখিত আবেদন করে মরদেহটি নিয়ে যায়। যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার এই ভারত। তাদের সঙ্গে সম্পর্কের এই অবনতি দেশটিকে ইতোমধ্যে এক কঠিন অবস্থায় ফেলেছে। এখন ভারতের জন্য আরেকটি দুশ্চিন্তার কারণ তৈরি হয়েছে ভারতের পূর্ব সীমান্তে পাকিস্তান ও বাংলাদেশের সম্পর্কের উষ্ণতা। অতীতের কারণে ইসলামাবাদ ও ঢাকার সম্পর্ক দীর্ঘদিন ধরে উত্তেজনাপূর্ণ, এমনকি বৈরিতাপূর্ণ। একসময় একই দেশের অংশ হলেও ১৯৭১ সালে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে পাকিস্তান থেকে স্বাধীনতা অর্জন করে বাংলাদেশ। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার সম্প্রতি বাংলাদেশ সফর করেছেন। তা নিয়ে অনলাইন স্ট্রেইট টাইমসকে এক প্রতিবেদনে এসব কথা লিখেছেন সাংবাদিক দেবর্ষি দাশগুপ্ত। এসসিও সামিটে যোগ দিতে চীনে রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গালওয়ান সংঘর্ষের পর দীর্ঘ তিক্ততা কাটিয়ে অবশেষে হাতি ও ড্রাগনের দেশ পাশাপাশি। চীনে পা রাখার পরেই মোদীকে ড্রাগনের দেশে আসার জন্য শুভেচ্ছা জানিয়েছেন জিনপিং। সরকারি অনুষ্ঠান এসসিও শীর্ষ সম্মেলনে যোগ দিতে শি জিনপিং এর পছন্দের চীনের তৈরি গাড়িতে সফর করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লাল পতাকা নামেও পরিচিত হংকি L5 গাড়িটি ২০১৯ সালে মহাবালিপুরমে প্রধানমন্ত্রী মোদীর সাথে দেখা করার সময় শি জিনপিং ব্যবহার করেছিলেন। চীনের মাটিতে তৈরি এই গাড়ি প্রেসিডেন্ট শি জিনপিং সরকারি সফরে ব্যবহার করে থাকেন। সেই গাড়িতে চীনের রাস্তায় মোদীর সফর দু দেশের সম্পর্ক অন্য মাত্রা যোগ করবে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।